আর আমার হাতের অবস্থাটা একবার দেখুন, এত কষ্ট করার পরেও হাজব্যান্ডরা বউদেরকে ম্যানিকিউর পেডিকিউর করার সময় আসলে প্যান প্যান করে। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের উপকারে আসবে। আজকে শেয়ার করব কোনো রকম ঝামেলা ছাড়াই কিভাবে কচুর লতি সহজেই ক্লিন করবেন। অনেকে আছেন কচুর লতি খেতে পছন্দ করেন, কিন্তু এটা ক্লিন করা ঝামেলা, এজন্য রেগুলার খান না। আশা করি আজকের পর থেকে আর এটা ক্লিন করতে বিরক্ত হবেন না। তো দেখতে পাচ্ছেন অলরেডি এটা আমি ক্লিন করা শুরু করে দিয়েছি। এখানে লতিটাকে ক্লিন করার জন্য আমি তার ছোবা ব্যবহার করছি। হাঁড়ি পাতিল মাজার জন্য আমরা এই তার ছোবাগুলো ব্যবহার করে থাকি, কিন্তু আজকে থেকে শুধু হাঁড়ি পাতিল না, কচুর লতিও ক্লিন করতে পারবেন। আমি কিন্তু শুধু কচুর লতি না, এই তার ছোবা দিয়ে আমি শিং মাছও ক্লিন করি, খুব সুন্দর ক্লিন হয়। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে উপরের ময়লা আঁশটা উঠে আসছে। এটা কিন্তু খুবই সহজ, আমাকে খুব বেশি প্রেসার দিতে হয় না। তাছাড়া খুব বেশি জোরে যদি প্রেসার দেই তাহলে কিন্তু এটা ছিলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর ক্লিন হয়েছে। এই যে এবার পার্থক্যটা দেখুন, এখানে আঁশটা কি সুন্দর ক্লিন হয়েছে, আর ওইখানে উপরে যে ময়লা প্রলেপটা রয়েছে আঁশের, তো আমরা যদি বটি দিয়ে করতে যাই অনেক সময় লাগে, যে কারণে এটা ক্লিন করতে আমরা খুবই বিরক্ত হই। তো আমি আপনাদের সবগুলো ক্লিন করে দেখাবো, একটা দুটো ক্লিন করলে হয়তো ভাববেন আমি দেখানোর জন্য দেখাচ্ছি। আমি সবগুলো ক্লিন করে আপনাদেরকে দেখাবো। এটা খুব সহজে ক্লিন করা যায়। আর এমন তার ছোবা বা মাজুনি আমাদের সবার করে এক্সট্রা পড়ে থাকে, এই কাজের জন্য আপনারা দু একটা আলাদাভাবে নিয়ে নিতে পারেন। ছোটবেলা নানিকে দেখতাম এগুলো পরিষ্কার করার জন্য ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিত, কারণ তখন দেশি লতি ছিল, আরো চিকন চিকন ছিল, ওগুলো করতে সময় লাগতো। এখন হাইব্রিড লতি, তাও আমাদের পরিষ্কার করতে কষ্ট হয়। তাও একটা নতুন টেকনিক শিখিয়ে দিলাম, যারা পরিষ্কার করার ভয় লতি খেতে চান না তারা এটা ট্রাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ক্লিন করে নিয়েছি। আর আমার হাতের অবস্থাটা একবার দেখুন, এত কষ্ট করার পরেও হাজব্যান্ডরা বউদেরকে ম্যানিকিউর পেডিকিউর করার সময় আসলে প্যান প্যান করে। যাই হোক, আমার ওগুলো ঝামেলা নাই, কারণ এগুলো আমি বাসায় করতে পারি। আর এদিকে দেখুন কতগুলো ময়লা খোসা বেরিয়েছে। আর বিশেষ করুন বটি দিয়ে কিন্তু এতটাও ক্লিন হয় না। এখন আবার অনেকে এসে বলবে এটা আবার এমন নতুন কি টেকনিক, এটা তো আমরা আগেই জানি। তাহলে এই ভিডিওটি আপনার জন্য না, যারা জানে না তাদের জন্য আমি শেয়ার করেছি। আর হ্যাঁ, তার ছোবাটা কিন্তু আমি নতুনই নিয়েছিলাম। অনেকে আবার নাক চিটকাতে পারেন যে থালাবাটি ধোয়ার এই তার ছোবা দিয়ে এটা করে। যাই হোক, লতিগুলো আমি কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ক্লিন হয়েছে। আশা করি আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদের সময় অনেক কম লাগবে। আর এই যে লতির মিক্সচার একটা আমি রেখে দিয়েছি, এটা দিয়ে ভর্তা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।